রোহিঙ্গা শহীদ নূর মুস্তফা নিয়ে আমি কাজ বলতে আমার মানে আমার বেশি খেদমত করার সুযোগ হয় নাই। এই খেদমতটা করছে হচ্ছে জুলাই রেকর্ড যারা, কাজী অলিউল্লাহ এবং সুলাইম, ওরা এই শহীদকে খুঁজে বের করছিল প্রথমে।
আচ্ছা।
তো ওরা বের করার পরে এটা নিয়ে অনেক তারা অনেক কষ্ট করছে। আমি নিজে চোখে দেখছি, ওরা চট্টগ্রামের, আমিও চট্টগ্রামের, আমরা একসাথে কাজ করছি ছোটোখাটো।
হুম।
তো ওরা অনেক পরিশ্রম এখনও করতেছে, মন্ত্রণালয় মন্ত্রণালয় কাগজ নিয়ে দৌড়াইছে যে স্পষ্ট শহীদ কি, মানে শহীদদের যা যা প্রমাণ লাগে সব কিছু আছে, জাস্ট আপনারা সাইন দিয়ে বসাই দিবেন না। এখানে মানে একদম আমি আমি আপনাকে সত্যি কথা কথা যদি বলি, একদম আপনার চিনেন এমন একজন উপদস্থ কর্মকর্তা, পরিচিত মুখ, এই শহীদকে নিয়ে এভাবে বলছে যে এটা একটা ন্যাশনালিটির বিষয় আছে। কিন্তু নূর মুস্তফা জীবন দেওয়ার আগে ন্যাশনালিটি করার চিন্তা করছিল। ও রোহিঙ্গা, কিন্তু বাংলাদেশের জন্য আন্দোলনে গেছে না, নাকি ও রাস্তা পার হওয়ার সময় মারা গেছে, বিষয়টা তেমন না। আন্দোলন থেকে শহীদ হয়েছে ও। চারই আগস্ট কক্সবাজার ঈদগাতে গুলি খাই শহীদ হয়েছে নূর মুস্তফা। কিসের জন্য? ন্যাশনালিটির জন্য নাকি নিজে বাংলাদেশের জন্য? বাংলাদেশের জন্য সে শহীদ হলো, কিন্তু এই বাংলাদেশ ওনাকে ওকে ন্যাশনালিটির নাম দিয়ে মানে ও রোহিঙ্গার জন্য ওর আমরা ওকে ইয়া করতে পারতেছি না, সাইন করতে পারতে,
পরিবারেরও তো কিছু পাওয়ার নাই আসলে এখান থেকে।
পরিবার কিছু পাওয়ার নাই। আমি একটু শহীদ আনাসের বাবার মাধ্যমে ওখানে কিছু হেল্প করতে পারছিলাম, এতটুকু করতে পারছি, কিছু টাকা ওখানে ইয়া করছিলাম। এবং এত সহজ সরল ওর বাবা, মানে মানে একদম গ্রাম ভিতরে থাকে তো কিছু বুঝে না। তো আমি ওনাকে টাকা দিছি বিকাশে পাঠানোর পর উনি আমাকে বলতেছে, বাবা তোমার নম্বরটা দাও, আমি তোমাকে কিছু দিব। মানে উনি মনে করছে আমি ব্রোকার নাকি, মানে উনি অবাক হয়ে গেল টাকা করতে।
<chuckles>
বলছে আরে আঙ্কেল আমি তো আপনার টাকা এটা ব্যবস্থা, মানে এটা আপনি আমাকে কেন দিবেন, আমি কিছু না, আমি আপনি আমি আমার থাকলে তো আমি আপনাকে সব দিয়ে দিতাম, আপনাকে আমি কীভাবে নিব। এই হলো সহজ সরলতার অবস্থা আর কি। তো নূর মুস্তফা নিয়ে আমি একটু দাবি জানাবো, অবশ্যই নূর মুস্তফা স্বীকৃতি আমরা চাই।
হ্যাঁ।
আমাদের জুলাই শহীদ, তাকে আমরা যদি মুছে ফেলি, পুরোপুরি বৈষম্য, বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন হয়ে আবার বৈষম্য হইল, এটা হওয়া কখনো ঠিক না।